আমি এই সমুদ্রের দ্বীপটা আগামী 24 ঘন্টার জন্য কিনে নিয়েছি।
কিনেছি একটা প্রাইভেট আইল্যান্ড। চলো যাওয়া যাক।
আইল্যান্ড।
আমি সত্যি বিশ্বাস করতে পারছি না যে আইল্যান্ডও কেনা যেতে পারে। একটু দেখো ওটাকে, এটা স্ক্রিন সেভার রাখা যেতে পারে। আর এটা হলো আমাদের প্রথম পদক্ষেপ এই ব্র্যান্ড নিউ আইল্যান্ডে।
চারিদিকে বালি,
আপনাদের মধ্যে কেউ হয়তো ভাবছেন এই আইল্যান্ডটা আমার হতে পারে না, এই জন্য আমি এনেছি এই ডকুমেন্ট যেগুলো প্রমাণ করে দেয় এই আইল্যান্ডটা আমার। প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র আছে তো?
সবকিছুই আছে আমাদের কাছে।
তোমরা যেতে পারো।
এবং আমরা এই দ্বীপে খেলতে চলেছি দুইটা ভিন্ন এবং মজাদার গেম। এই গেমে অংশগ্রহণ করবে আমারই দুইজন পরিচিত লোক, তাদের ভেতর থেকে যে জিতবে সে পাবে আমার কেনা এই দ্বীপটা।
তাহলে আমরা এখন আটকে পড়েছি 24 ঘন্টার জন্য এই প্রাইভেট আইল্যান্ডে। আর সেলিব্রেট করার জন্য এক্সপ্লোর করা যাক এই নতুন আইল্যান্ড, কারণ আমি কিচ্ছু জানি না।
তো দর্শক বিন্দু, আর বেশি কথা না বাড়ে আজকের মূল চ্যালেঞ্জে আমি চলে যেতে চাই। তো চ্যালেঞ্জে যাওয়ার আগে এই গেমটায় যে দুজন অংশগ্রহণ করবি, মানে আমার খুবই চেনা পরিচিত, এক কথায় আমার ছোট ভাইয়ের মতো, তার পরিচয়টা আগে জানিয়ে নেওয়া যাক।
হ্যালো গাইস, আমার মনে হয় ক্যামেরার ভিতর দেখা যাচ্ছে। আর আমি যদি এই চ্যালেঞ্জে না আসতাম তাহলে মনে হয় আমার ক্যামেরার সামনে দেখা হতো না। আর এই ক্যামেরার সামনে আসার একটাই কারণ আমার বড় ভাই।
এই শালা তো এন্ট্রির গোষ্ঠীটাই মেরে দিল। তো দর্শক বিন্দু, এর কাছে ক্যামেরা নেওয়ার সাথে সাথেই ও ভুলভাল পেঁচাল পাড়া শুরু করে দিয়েছে। আমার মনে হয় ও চ্যালেঞ্জে না আনাই উচিত ছিল। তো যাই হোক, আমরা দ্বিতীয় জনের দেখে নাই।
ভাই, ওই আপনি আবার কিছু মনে করেন না, কারণ আমি এইটু আবডালে আইছি। আমি ওই সারা জীবন ওই এসি তোরা থাই কিনা, এই জায়গায় আসে অনেক সান লাগতেছে। আর হইছে কি, আমি এই গেমে জীবনেও আসতাম না, ওই আপনি অনেক করে কইছেন এই জন্য আইছি।
হ্যাঁ, আমার তো খায়ে কাম নাই, তোদের মতো বলদের আমার এই চ্যালেঞ্জে আনমান। আসলে আমার ওই বাজেট কম তো, তাই আর ওই কিছু করার নাই, তোদেরই আনা লাগে। তো দর্শক বিন্দু, আমি আর এই বলদ দূরের সাথে তর্ক বাড়াতে চাই না। তো যাই হোক, আজকে চ্যালেঞ্জের প্রথম গেমটার নিয়মটা আমি করে ফেলাই। আজকে চ্যালেঞ্জের প্রথম গেমের নিয়মটা হচ্ছে, এই দুজনের ভেতরে যে আগে দৌড়ে ওই লাইনটা টাচ করে আসতে পারবি সে হবি প্রথম গেমের উইনার।
ভাই, ওই যে আপনি গেমের নিয়ম করছেন, ওই ছাড়া তো গেমের লাইনই পাও পাও বাপ।
এই বলদ যা ধরে হন সয়নের কাম না, আর তুই তাকায় তাকায় কি দেখতেছিস? ও যাই ধরে নিয়ে আয়।
আচ্ছা দড়ি আনতেছি।
ভাই, এই যে এটা ধরুন চলানে কাম না, আমি তো লাইন সোয়া সোয়া ভাব হয়ে গেছিলাম, এ আমার দৌড়ে নিয়ে আইছে।
এটা দড়ি আন চড়ানোর কাম না। এই ওই লোক কি তোর স্টার্ট কইছে, তুই দৌড়লে কি করতি?
এই দুই বলদের জন্য আমারও বলদ ছেড়ে যাওয়া লাগতেছে। এই আমি কি তোর স্টার্ট করেছিলাম? তুই তোর মালিক কি করতি? যাই হোক, আমার নতুন করে শুরু কর, স্টার্ট।
এ শালা ধরে তো আবার সোয়া দিচ্ছে কইতেছে। এ বলো দে থাম, এ এ বলো দে, এ থাম, আমি তোকে দুজনে দৌড়াতে কইছি, তোরা তুই এমন ভাবে যাচ্ছিস মনে হচ্ছে তুই আর কিডন্যাপ করতেছিস।
ভাই আমি এই লোকের মাথায় নিয়ে যাচ্ছি যাতে এই লোক কোনো মতে লাইনটা ক্রস না করতে পারে আর আমি লাইনটা ক্রস করে ফেলতে পারি।
এই শালা কত বড় চালাক। এই গেমের নিয়ম কি এটা ছিল? তো দর্শক বিন্দু, এইটার জন্য এই গেমটা সম্পূর্ণ হইলো না। তো দেখা যাক, এই গেমটা বাদ, আমরা দ্বিতীয় গেমে চলে যাই, দেখা যাক ওকে নিয়ে সম্পূর্ণ করতে পারি কিনা। তো তোমাদের জন্য দ্বিতীয় গেমটা অনেক ইজি, আমার মনে হয় এটা তোমাদের পক্ষে অনেক সহজ হতে চলতেছে।
ভাই ওই বালের খালি খালি ওই ফাওয়াসা দিয়ে কোনো লাভ হচ্ছে না। ওই এই আইল্যান্ডে আসে আমার মনে হয় আমার বিন্দু পরিমাণ ওই লাভ হচ্ছে না। আপনি ওই ফাও পেশাল না পারে দ্বিতীয় গেমের ওই নিয়মটা করে বলেন, যদি কোনো মতে জিততে পারি তাহলে পরে তো আইল্যান্ডটা আমার নামে হয়ে যাবেন।
তো দর্শক বিন্দু, আর দেরি না করে দ্বিতীয় গেমের নিয়মটা করে ফেলাই। আমার এই হাতের মোবাইলটা আমি উপরের দিক তুলে মারবো, এই দুজনের ভিতর যে ক্যাচটা লুফে নিতে পারবি সেই হবে দ্বিতীয় গেমের উইনার। তো স্টার্ট করি। এ বলো দে, দাঁড়া, ওই দাঁড়া। এই শালা ধরে এখন সোয়ানের কাম না, আগের বারও কিডন্যাপ করে গেল এইটার, আবার এবার ফোন নিয়ে দৌড় মারতেছে এইটা।
মানে এই জন্যই এসব শেষরা পোলাপানের এই আইল্যান্ডে আনতে হয় না। এই আইল্যান্ডে আসে কোন কি চুরি করে ফেলে তার ঠিক আছে, এই ফোনটা নিয়ে গেল, মানে ফোনটা আনবে কিটা?
এ আনবি কিনা তুই বুঝতেছিস না, আগের বার ও যায় তো ধরে নিয়ে আইছে। এক কাজ কর, তুই যাই ধরে নিয়ে আয়।
শালা আমার এই আইল্যান্ডে আসে ফোন চুরি করা গেমে আসে তাও।
তো দর্শক বিন্দু, ওই চেষ্টা তো গেমেতে আউট করে দিছি, আর একজন আছে, এই মোবাইলটা যদি ক্যাচ ধরতে পারে তাহলে এই আইল্যান্ড ওর নামে আমি করে দেবো। তো দর্শক বিন্দু, এই বলদে কাজটুক করলো কি, ফোনটাই নিয়ে দৌড় মারলো। আমি এসব বলদ নিয়ে আর এই চ্যালেঞ্জ চালাতে পারতেছি না। তো যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী চ্যালেঞ্জে।